ষোলো মাস আগে আপনারা মজলুম ছিলেন নতুন করে চালেম হওয়ার চেষ্টা করবেন না আর দুই দিন পরে তেরো তারিখ জানি কারা আবার নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে কর্মসূচির নাম নাকি লকডাউন পুরাতন জালেমের নাম আওয়ামী লীগ তাদের কর্মসূচির লকডাউন ঘোষণা করেছে অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবাদাস ফ্যাশি শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে লক হয়ে গেছেন আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে তেরোকারি ডাউন করতে চাই এই হচ্ছে তাদের লকডাউন পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা এক হয়েছে দিন শেষ বাংলাদেশের শীর্ষ আলেমরা এখানে বসে আছেন আমার সামনে অসংখ্য তৌহিদি জনতা অসংখ্য পতাকা অসংখ্য আট দলের প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি